তোর বন্ধু মাহিনরে কল দিতেছি, কথা বল। বলবি কাল সকাল দশটায় নদীর পাড়ে থাকতে।
বন্ধু, আমি তো একটু বিপদে আছি।
তোর বিপদের মায়েরে বাপ।
বন্ধু, তুই কালকে সকাল দশটায় নদীর পাড়ে আয়।
তোর লোক আমি নদীর পাড়ে দেখা করবো কোন দুঃখে?
বন্ধু, তুই না আমার কাছে কিছু টাকা পাইতি?
তুই আমরা টাকা দিবি? অবশ্যই আসবো।
ঠিক আছে বন্ধু, রাখি।
সালা যেটা ভাবছিলাম সেটাই হয়েছে। শালা বোকা আবার ফোন করে রাখছে। এই মামা চলো।
ভাইজান কি ভয় পাইছেন?
আর আপনার ভয় পাওয়ার কি হলো? আমি তো আপনারা চিনিই না। সালা আমি আগেই বুঝছিলাম তোর মধ্যে ঝামেলা আছে।
তুই, তুষার আর টুটুল বাদে চতুর্থ ব্যক্তিটাকে পুরা বায়োডাটা আমার চাই।
আমি কিছু জানি না, আর আমি কিছু করিও নাই।
আরে আমি কিছু জানি না, আমি কিছু করি নাই সালা।